26 নাম্বার, শিশুর সাথে সত্য কথা বলা, ওর সাথে ছলে বলে কৌশলেও মিথ্যা কথা বললেন না।
26 নম্বর, শিশুর সাথে সত্য কথা বলা, ওর সাথে কথা বললেন না।
আব্বু এদিকে আসো মজা দিব, আসার পরে দেন নাই, এই মিথ্যা কথা বললেন না।
এদিকে আসো মজা দিব, আসার পরে দেন নাই, এই মিথ্যা কথা বললেন না।
বাবা এদিকে আসো মজা দিব, দেন নাই।
বাবা এদিকে আসো মজা দিব, চলো তোমাকে খেলনা কিনে দিই, দেন নাই, এই মিথ্যা কথা বললেন না।
চলো তোমাকে খেলনা কিনে দিই, দেন নাই, এই মিথ্যা কথা বললেন না। যা বলবেন সত্য বলবেন।
যা বলবেন সত্য বলবেন।
আবু দাউদের 4991 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, দাআতনি উম্মি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা।
আবু দাউদের 4991 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, তিনি বলেন, দাআতনি উম্মি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিনা।
নবীজি আমাদের বাসায় ছিলেন, ওই অবস্থায় আমার আম্মা আমাকে ডাক দিলেন।
নবীজি আমাদের বাসায় ছিলেন, ওই অবস্থায় আমার আম্মা আমাকে ডাক দিলেন।
আমার আম্মা আমাকে ডাক দিয়ে বললেন, তাল উতিকা, বাবা এদিকে আসো, তোমাকে কিছু দিব।
আমার আম্মা আমাকে ডাক দিয়ে বললেন, বাবা এদিকে আসো, তোমাকে কিছু দিব।
নবীজি আমার আম্মাকে বললেন, মা আরত্তি আন তুতিহি, এই তুমি তোমার ছেলেকে ডাকছো, কি দিবা?
নবীজি আমার আম্মাকে বললেন, ছেলেকে ডাকছো, কি দিবা?
আসলে কিছু দিবা?
আসলে কিছু দিবা?
তিনি জবাব দিলেন, উতিহি তামারান ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আমার ছেলেকে খেজুর দিব।
তিনি জবাব দিলেন, আমি আমার ছেলেকে খেজুর দিব।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ লাম তু'তিহি, লাউ লাম তু'তিহি শাইআ কুতিবাত ইনদাল্লাহি মিনকি কাযিবা।
ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ লাম
তুমি যদি তোমার ছেলেকে ডাকার পর কিছু না দিতা, তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত।
ছেলেকে ডাকার পর কিছু না দিতা, তোমার নামে আল্লাহর খাতায় একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত।
তুমি তোমার ছেলেকে ডাকছো কিছু দেওয়ার জন্য, যদি না দিতা তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত।
ছেলেকে ডাকছো কিছু দেওয়ার জন্য, যদি না দিতা তোমার নামে একটা মিথ্যা কথা লেখা হয়ে যেত।
তাহলে ভাই এটা গুরুত্বপূর্ণ কথা, আমরা শিশুদেরকে ছলে বলে কৌশলেও মিথ্যা কথা বলবো না।
তাহলে ভাই এটা গুরুত্বপূর্ণ কথা, আমরা শিশুদেরকে ছলে বলে কৌশলে মিথ্যা কথা বলবো না।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, মিথ্যা বললেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
মিথ্যা বলবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
এ হলো 26 নম্বর।
এ হলো 26 নম্বর।